টমেটো গাছগুলোতে ফুল আসছে, আবার এই বাঁধাকপিগুলো অনেক বড় হয়ে গেছে। এখানে হলো এই যে একটা বাঁধাকপি, একটা টমেটো, আবার একটা বাঁধাকপি এভাবে লাগানো আছে। তো এখানে এর বাঁধাকপিগুলো দেখলাম মোটামুটি সুন্দর চমৎকার হয়ে গেছে এবং বাঁধাকপির আমার মনে হয় যে সাইজগুলো অনেক ভালো হবে, আমি আশাবাদী। কারণ গাছগুলোর যে গ্রোথ দেখা যাচ্ছে, গাছগুলোর গ্রোথ মোটামুটি খারাপ না, আলহামদুলিল্লাহ ভালোই গ্রোথ দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখছেন সেটা হচ্ছে একটা বাঁধাকপির চারা বলবো, বাঁধাকপির চারা, যেটা হলো আজ থেকে প্রায় পনেরো বিশ দিন আগে এখানে লাগানো হয়েছিল। যেটা হচ্ছে আমার এই যে যে তিন তিনটে শেডের আমি যে হলো টমেটো চাষ করছি, এটা হচ্ছে যে আপনার মঙ্গল রাজা টমেটোটা, সেই টমেটোর সাথে যে বাঁধাকপি চাষ করছি সাথী ফসল হিসেবে, এটার একটা আপডেট আপনাদের মধ্যে শেয়ার করতেছি। টমেটো গাছগুলো তো দেখছেন বড় হয়ে গেছে এবং টমেটো গাছগুলোতে ফুল আসছে, আবার এই বাঁধাকপিগুলো অনেক বড় হয়ে গেছে। এখানে হলো এই যে একটা বাঁধাকপি, একটা টমেটো, আবার একটা বাঁধাকপি এভাবে লাগানো আছে। তো এখানে এর বাঁধাকপিগুলো দেখলাম মোটামুটি সুন্দর চমৎকার হয়ে গেছে এবং বাঁধাকপির আমার মনে হয় যে সাইজগুলো অনেক ভালো হবে, আমি আশাবাদী। কারণ গাছগুলোর যে গ্রোথ দেখা যাচ্ছে, গাছগুলোর গ্রোথ মোটামুটি খারাপ না, আলহামদুলিল্লাহ ভালোই গ্রোথ দেখা যাচ্ছে। এই কারণেই এটা বোঝা যাচ্ছে যে হয়তো এই বাঁধাকপিটা ভালো হবে। এর আগে আমার বাঁধাকপির চাষ করার কোনো অভিজ্ঞতাই নাই, এর আগে আমি শুধুমাত্র টমেটো চাষ করছিলাম, কিন্তু বাঁধাকপি এই প্রথম যেহেতু চাষ করতেছি, এটার ভুল ত্রুটি অনেকটাই থাকতে পারে বা হতে পারে। এটা এবারে আমি হলো এটার এটা থেকে শিখব। পরের বার যদি আল্লাহ পাক তৌফিক দান করে তাহলে হয়তো আমি বাঁধাকপিটা আরও ব্যাপক আকারে চাষ করতে পারবো। কিন্তু এবার শুধুমাত্র কয়েকটা করেছি এখানে, এটা সাথী ফসল হিসেবে করে দেখতেছি যে আসলে এটার রেজাল্ট কি হয় বা এটার হলো চাষটা কেমন বা এটার কি পরিমাণ পোকার আক্রমণ হয় বা এখান থেকে কি পরিমাণ লাভ হয়, সব কিছু হিসাব নিকাশ করে আগামীতে এটা বিষয়ে হলো সিদ্ধান্ত নিয়ে এটা আমি করার চেষ্টা করব। তো এখানে যেহেতু আমার বাঁধাকপিটা লাগানোর উদ্দেশ্য হলো, আমার গতবারে যে আমি বাড়ি আর যাতে টমেটো চাষ করছিলাম, তখন যে আমি এখানে যে মালচিং ছিদ্র করছিলাম, তো এইটা হচ্ছে অনেক ঘন হয়ে গেছিলো। এই কারণে কিন্তু আমি এবার একটা পরপর আর কি টমেটো লাগাই দিছি। একটা পরপর টমেটো লাগাই দেওয়ার কারণে মাঝখানে যে ফাঁকাটা থাকে সেই ফাঁকাটাকেই সাথী ফসল হিসেবে আমি বাঁধাকপিটা আসলে এখানে লাগিয়েছি, যে যাতে আমার এই জায়গাটা ফাঁকা না থাকে এবং এই বাঁধাকপির এক্সপিরিয়েন্সটাও আমি হলো নিতে পারি। এই কারণেই মূলত এখানে বাঁধাকপিটা লাগানো। তো এটার মূল ফসল হলো টমেটো, বাঁধাকপিটা এখানে সাথী ফসল হিসেবে আছে। তো এটার কি আপডেট বা হলো এটার বিস্তারিত তথ্য আপনাদের সঙ্গে আমি টাইম টু টাইম এটার তথ্য আপনাদের মাঝে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।